প্রিয় দর্শকবৃন্দ, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার অভিনন্দন জানাই। আজ আমার ভিডিওতে আপনারা পশ্চিমবঙ্গের বিধানসভার নিরিখে সবচেয়ে বেশি আসন সংখ্যা উত্তর 24 পরগনা জেলার পার্ট ওয়ানের সমীক্ষা আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাবেন। 2026-এর বিধানসভায় উত্তর 24 পরগনা জেলার 33টি বিধানসভা আসনের মধ্যে কোন দল কতগুলি আসন পেতে পারে তার একটা সম্ভাব্য ফলাফল বা প্রেডিকশান আমি এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। উত্তর 24 পরগনা জেলায় লোকসভা আসন আছে 5টি: বারাসত, ব্যারাকপুর, বনগাঁ, বসিরহাট এবং দমদম। বিগত 2024-এর লোকসভা নির্বাচনে এই 5টি লোকসভা আসনের মধ্যে একমাত্র বনগাঁ লোকসভা আসনটি বিজেপি দখল করেছিল। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দখলে আছে ব্যারাকপুর, বারাসত, বসিরহাট এবং দমদম এই 4টি লোকসভা আসন। ব্যারাকপুর লোকসভা আসনটি বিগত লোকসভা নির্বাচনে বিজেপির হাতছাড়া হয়েছিল। উত্তর 24 পরগনা জেলার প্রথম পর্বের সমীক্ষায় আজ আমি বারাসাত এবং দমদম লোকসভার অন্তর্গত যে 14টি বিধানসভা আসন আছে তা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই 14টি বিধানসভা আসনের মধ্যে রাজ্যের দুই প্রধান শক্তি তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কতগুলি আসন পেতে পারে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। দমদম লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা আসনগুলি হল খড়দহ, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদম উত্তর, রাজারহাট গোপালপুর এবং দমদম। 2021-এর বিধানসভা এই 7টি বিধানসভা আসনই তৃণমূল কংগ্রেস দখল করেছিল। প্রথমে খড়দহ বিধানসভা আসনের কি ফলাফল হতে পারে 26-এর বিধানসভায় আপনারা দেখে নিন। এককালে সিপিএমের দুর্ভেদ্য দুর্গ ছিল খড়দহ বিধানসভা আসন। অতীতে বহুবার এই আসন থেকে রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত নির্বাচিত হয়েছেন। তিনি 1987 সাল থেকে 2006 সাল পর্যন্ত টানা পাঁচবার এই বিধানসভা আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। 2011 সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই আসনটি নিজেদের দখলে রেখেছে এবং তৃণমূল কংগ্রেস জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছে। এই আসনের বর্তমান এমএলএ হলেন শোভনদেব চ্যাটার্জি। দীর্ঘদিনের তৃণমূল নেতা শোভনদেব চ্যাটার্জি গত বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকে জয়লাভ করেছিলেন, কিন্তু উপনির্বাচনে তিনি মমতা ব্যানার্জিকে তার আসনটি ছেড়ে দেন। 2021-এর উপনির্বাচনে খড়দহে তিনি প্রায় লক্ষাধিক ভোটে জয়লাভ করেছিলেন। 26-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেস খড়দহ আসনটি অনায়াসে ধরে রাখবে বলে আমার চ্যানেলের অনুমান। আর একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন পানিহাটি বিধানসভার কী ফলাফল হতে পারে 26-এর নির্বাচনে আপনারা দেখুন। 1996 সালে সিপিএমের জামানায় জাতীয় কংগ্রেস প্রার্থী হিসেবে তৎকালীন কংগ্রেসের নেতা নির্মল ঘোষ জয়লাভ করেছিলেন। পরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তিনি 2001, 11, 2016 এবং 2021 এই চারটি নির্বাচনে টিএমসির হয়ে জয়লাভ করেছেন। 97% হিন্দু ভোটার সমৃদ্ধ এই আসনে বিজেপির প্রভাব বর্তমানে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। বস্তুত গোটা রাজ্যে বিজেপি হিন্দু মুসলমান মেরুকরণের চেষ্টা করছে, কিন্তু এই বিধানসভা আসনে তৃণমূলের সঙ্গে পাঙ্গা দেওয়ার পক্ষে বিজেপির সংগঠন তেমন শক্তিশালী নয়। তাই 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আরও একবার পানিহাটি বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে পারবে বলেই আমার চ্যানেলের অনুমান। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন কামারহাটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল আপনারা দেখে নিন। একদা লাল দুর্গে এখন সর্বত্রই ঘাস ফুলের রমরমা। তৃণমূল কংগ্রেসের শক্তিশালী সংগঠনের সঙ্গে এখানে পাল্লা দেওয়ার মতো কোনো দলই এখনও পর্যন্ত সংগঠন গড়ে তুলতে পারেনি। 2011 সালে টিএমসি প্রথম জয়লাভ করেছিল। এখানকার বিধায়ক হলেন মদন মিত্র, যিনি তৃণমূলের গ্ল্যামার বয় নামে কর্মীদের কাছে অধিক পরিচিত। 2019 সালে লোকসভার পর এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রধান চ্যালেঞ্জার হয়ে উঠেছে বিজেপি এবং বিজেপির ভোট ব্যাংক যথেষ্ট বৃদ্ধি পেয়েছে এই বিধানসভা আসনে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এই আসনে তীব্র, তা সত্ত্বেও 2026-এর নির্বাচনে বিজেপির দুর্বল সংগঠনের জন্য তৃণমূল কংগ্রেস পুনরায় কামারহাটি বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলেই আমার চ্যানেলের অনুমান। এবার বরানগর বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে 26-এর নির্বাচনে আপনারা দেখে নিন। পশ্চিমবঙ্গের অন্যতম ঐতিহ্যমণ্ডিত বিধানসভা আসন হল বরানগর বিধানসভা। এই বিধানসভা আসনে রাজ্যের প্রবাদ প্রতিম সিপিআইএম নেতা তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একাধিকবার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন এবং এখান থেকেই তিনি বিধায়ক থাকাকালীন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। তো জ্যোতি বসুর স্মৃতি বিজড়িত বরানগর বিধানসভা আসনে 26-এ কী ফলাফল হবে একবার আপনারা দেখে নিন। জ্যোতি বসু 1951 সাল থেকে 1971 সাল পর্যন্ত পরপর ছবার এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন এবং তিনি একাধিকবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। সিপিএমের শক্ত মাটিতে 2011 সাল থেকে তৃণমূল কংগ্রেস টানা তিনটি বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছে। তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা তাপস রায় 2011, 16 এবং 2021-এর নির্বাচনে জয়লাভ করেছিলেন, কিন্তু বিগত লোকসভা নির্বাচনের পূর্বে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন এবং উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়ে পরাজিত হয়েছিলেন। তো বন্ধুরা, 26-এর বিধানসভায় বরানগর বিধানসভা আসনের কী ফলাফল হবে আপনারা দেখুন। 2024-এর লোকসভার সাথে এই কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল এবং টলিউডের গ্ল্যামার কুইন সায়ন্তিকা তৃণমূলের হয়ে এই বিধানসভা আসনে জয়লাভ করেছিলেন। এই আসনে বিজেপি যথেষ্ট শক্তি বৃদ্ধি হয়েছে, কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের সংগঠনের সঙ্গে তারা এই আসনে পাল্লা দিতে পারবে না। তাই 2026-এর বিধানসভা নির্বাচনে বরানগর বিধানসভা আসনে পুনরায় ঘাসফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান।
এবার দমদম বিধানসভা আসনের কী ফলাফল হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে আপনারা দেখে নিন। একদা লাল দুর্গে এখন তৃণমূল কংগ্রেসের দাপট সর্বজনবিদিত। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু 2011 সাল থেকে পরপর তিনবার এই আসনে জয়লাভ করে জয়ের হ্যাট্রিক সম্পন্ন করেছেন। 98% হিন্দু ভোটার সমৃদ্ধ এই আসনে বিজেপির প্রভাব কিন্তু ক্রমশ বেড়ে চলেছে এবং বিজেপি এখানে হিন্দু সম্প্রদায়ের ভোটারদের মধ্যে নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা নিরন্তর চালিয়ে যাচ্ছে। 26-এর বিধানসভায় তৃণমূল বিজেপির মধ্যে এই বিধানসভা আসনে একটা তুল্যমূল্য হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং এই আসনটি তৃণমূলের কাছ থেকে প্রথমবারের জন্য ছিনিয়ে নিতে চলেছে বিজেপি বলে আমার চ্যানেলের অনুমান। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন দমদম উত্তর বিধানসভা আসনে কী ফলাফল হতে পারে 26-এর নির্বাচনে আপনারা দেখুন। 2011 সালে এই আসনটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং তৃণমূল কংগ্রেস প্রথম নির্বাচনে জয়লাভ করেছিল। 2016 সালে সিপিএম আসনটি দখল করেছিল, কিন্তু আবার 2021-এ তৃণমূল কংগ্রেস এই আসনটি সিপিএমের হাত থেকে উদ্ধার করেছিল। 2021-এ সিপিআইএম এবং বিজেপির ভোট কাটাকুটির অঙ্কে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। সিপিএমের সামান্য কিছু ভোট ব্যাংক এখনও এই বিধানসভা আসনে আছে। শতকরা 95% হিন্দু ভোটার সমৃদ্ধ এই আসনে বিজেপির প্রভাব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল এবং বিজেপির মধ্যে এই বিধানসভা আসনে তুমুল লড়াই হতে চলেছে এবং বিজেপি তৃণমূলের হাত থেকে আসনটি ছিনিয়ে নিতে পারে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। এবার রাজারহাট গোপালপুর বিধানসভা আসনে 26-এ কী ফলাফল হতে পারে আপনারা দেখে নিন। এখানকার বর্তমান বিধায়ক হলেন অদিতি মুন্সি। তিনি 2021-এ বিজেপির শমীক ভট্টাচার্যকে তুমুল লড়াইয়ে পরাজিত করেছিলেন। সিপিএমের জামানাতেও 2001 সালে তৃণমূল কংগ্রেস একবার এই বিধানসভা আসনে জয়লাভ করেছিল। দমদম লোকসভার অন্তর্গত এই বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা যথেষ্ট বেশি, শতকরা 96 জন ভোটার হিন্দু সম্প্রদায়ভুক্ত এবং এই সম্প্রদায়ের মধ্যে বিজেপির প্রভাব ক্রমশ বেড়ে চলেছে। কিন্তু 26-এর বিধানসভায় বিজেপির দুর্বল সংগঠনের জন্য তৃণমূল কংগ্রেস আরও একবার এই আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলেই আমার চ্যানেলের অনুমান। এবার বারাসত লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা আসনের ফলাফল কী হতে পারে 26-এর বিধানসভা নির্বাচনে আপনারা দেখুন। আসনগুলি হলো হাবড়া, অশোকনগর, রাজারহাট নিউ টাউন, বিধাননগর, মধ্যমগ্রাম, দেগঙ্গা এবং বারাসত। এই 7টি বিধানসভা আসনই 21-এ তৃণমূলের দখলে ছিল। প্রথমে হাবড়া বিধানসভা আসনের কী ফলাফল হতে পারে আপনারা এক ঝলকে দেখে নিন। সিপিএমের জামানায় একবার 2001 সালে তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করেছিল। বর্তমানে এই বিধানসভা আসনে বিজেপির প্রভাব যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। পরবর্তীকালে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তৃণমূলের হেভিওয়েট নেতা জ্যোতিপ্রিয় মল্লিক 2011 সাল থেকে 2021 টানা তিনটি বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসন থেকে জয়লাভ করেছিলেন। গত বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির হেভিওয়েট প্রার্থী রাহুল সিনহাকে মাত্র 4000 ভোটের ব্যবধানে পরাজিত করে তৃতীয়বার বিধানসভায় বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। বিগত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এই কেন্দ্রে বিজেপি কিন্তু তৃণমূলের তুলনায় যথেষ্ট ভালো ব্যবধানে এগিয়ে আছে। 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনটি তৃণমূল এবং বিজেপির মধ্যে তুমুল লড়াই হতে চলেছে এবং তৃণমূলের হাত থেকে এই বিধানসভা আসনটি ছিনিয়ে নিতে চলেছে বিজেপি বলে আমার চ্যানেলের অনুমান। এবার অশোকনগর বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে 26-এর নির্বাচনে আপনারা দেখুন। পূর্বে সিপিএমের রাজত্বে 1999 সালের উপনির্বাচনে বিজেপির তৎকালীন গুরুত্বপূর্ণ নেতা বাদল ভট্টাচার্য জয়ী হয়েছিলেন। পশ্চিমবঙ্গে তিনিই হলেন প্রথম পদ্মফুল প্রতীকে জয়ী বিধায়ক। 2011 সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস অশোকনগর বিধানসভা আসন থেকে জয়লাভ করে আসছে এবং এই বিধানসভা আসনে তাদের শক্তিশালী সংগঠনের জন্য তারা জয়লাভ করতে সক্ষম হচ্ছে। এই আসনে সিপিএমের ভোট ব্যাংক এখনও কিছুটা অবশিষ্ট আছে। 2019-এর পর এখানে তৃণমূলের প্রধান চ্যালেঞ্জার হয়ে উঠেছে বিজেপি। 26-এর বিধানসভায় বিজেপি তৃণমূলকে যথেষ্ট বেগ দিলেও তৃণমূল কংগ্রেসের শক্তিশালী সংগঠনের সঙ্গে তারা পাল্লা দিতে পারবে না। তাই বন্ধুগণ, 26-এর বিধানসভা নির্বাচনে এই আসনে তৃণমূল কংগ্রেস আরও একবার জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। এবার রাজারহাট নিউ টাউন বিধানসভা আসন, কলকাতার লাগোয়া এই বিধানসভা আসনে 26-এ কী ফলাফল হবে আপনারা দেখুন। একদা সিপিএমের লাল দুর্গে এখন ঘাসফুলের প্রভাব সর্বত্র বিরাজমান। 2011 সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে জয়লাভ করে আসছে। এই আসনে মুসলমান সম্প্রদায়ের ভোটার সংখ্যা 33 জন এবং এই সম্প্রদায়ের ভোটারদের মধ্যে তৃণমূলের একচেটিয়া প্রভাব আছে। বর্তমানে এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী। 2019 সালের পর এই বিধানসভা আসনে বিজেপির শক্তিও যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। 26-এর বিধানসভায় তৃণমূল এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াই হলেও শুধুমাত্র সাংগঠনিক দক্ষতার জন্য তৃণমূল কংগ্রেস পুনরায় এই আসনে জয়লাভ করবে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন বিধাননগর বিধানসভা আসনে 26-এর বিধানসভা নির্বাচনে কী ফলাফল হবে আপনারা একবার দেখে নিন। এই বিধানসভা আসনটি 2011 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা সুজিত বসু এই আসন প্রতিষ্ঠার পর তিনটি বিধানসভা নির্বাচনেই জয়লাভ করেছেন। গত লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেস কিন্তু এই আসনে বিজেপির কাছে পিছিয়ে পড়েছে। এই আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা 96 জন এবং এই বিধানসভা আসনে অবাঙালি ভোটারদেরও প্রাচুর্য লক্ষ্য করা যায় এবং এই ভোটারদের মধ্যে বিজেপির যথেষ্ট প্রভাব আছে।
গত লোকসভা নির্বাচনের নিরিখে বিজেপি এখানে তৃণমূলের তুলনায় যথেষ্ট ভালো ভোটের ব্যবধানে এগিয়ে আছে। 26-এর বিধানসভা নির্বাচনে বিধাননগর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূলের কাছ থেকে বিধাননগর বিধানসভা আসনটি বিজেপি কেড়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন 2026 সালে উত্তর 24 পরগনা জেলার পার্ট 1 অর্থাৎ প্রথম পর্বের নির্বাচনী সমীক্ষা। এবার দেগঙ্গা বিধানসভা আসনের কী ফলাফল হতে পারে 26-এর নির্বাচনে আপনারা দেখে নিন। সংখ্যালঘু অধ্যুষিত এই বিধানসভা আসন, এখানে মুসলমান ভোটার সংখ্যা শতকরা 65 জন এবং হিন্দু সম্প্রদায়ের ভোটার শতকরা 35 জন। 2011 সাল থেকে পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস অনায়াসে দেগঙ্গা বিধানসভা আসন নিজেরা দখল করতে সক্ষম হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে টিএমসির প্রভাবের কারণে 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দেগঙ্গা বিধানসভা আসন সহজেই দখল করবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার বারাসাত বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল 26-এর নির্বাচনে কী হতে পারে দেখে নিন। পূর্বে এই আসনে বামফ্রন্টের শরিক ফরওয়ার্ড ব্লকের একচেটিয়া দাপট ছিল। 2011 সাল থেকে তৃণমূল কংগ্রেসের দীপক চ্যাটার্জি পরপর তিনটি বিধানসভা নির্বাচনে বারাসাত বিধানসভা আসন থেকে জয়লাভ করে আসছেন। হিন্দু ভোটার সংখ্যা শতকরা 84 জন এই বিধানসভা আসনে এবং এই হিন্দু ভোটারদের মধ্যে বিজেপি প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল এবং বিজেপির মধ্যে এই আসনে তুল্যমূল্য লড়াই হবে, কিন্তু তৃণমূলের সাংগঠনিক দক্ষতার কারণে আরও একবার এই আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, এই পর্বের শেষ বিধানসভা আসন মধ্যমগ্রাম বিধানসভা আসনে 26-এর নির্বাচনে কি ফলাফল হতে পারে আপনারা একবার দেখে নিন। মধ্যমগ্রাম বিধানসভা আসনটি 2011 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রতিষ্ঠার পর পরপর তিনটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছে। এই জেলার তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ পরপর তিনবার জয়লাভ করেছেন এবং জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছেন। মধ্যমগ্রাম বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা 72 জন এবং মুসলমান ভোটার সংখ্যাও যথেষ্ট বেশি, শতকরা 28 জন মুসলমান সম্প্রদায়ের ভোটার এই আসনে আছেন। 2019-এর পর মধ্যমগ্রাম বিধানসভা আসনে বিজেপির যথেষ্ট শক্তি বৃদ্ধি হয়েছে। 26-এর বিধানসভায় তৃণমূল বিজেপির মুখোমুখি লড়াই হলেও শুধুমাত্র শক্তিশালী সংগঠনের জন্য তৃণমূল কংগ্রেস আরও একবার মধ্যমগ্রাম বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে পারবে বলেই আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন উত্তর 24 পরগনা জেলার 14টি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। উত্তর 24 পরগনা জেলার দমদম এবং বারাসত লোকসভার অন্তর্গত 14টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 10টি বিধানসভা আসন। গতবার তারা 14টি বিধানসভা আসনে জয়লাভ করেছিল। অপরদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি গতবার এই 14টি আসনের মধ্যে কোনো আসন না পেলেও এবার তারা 4টি বিধানসভা আসন জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, এই জেলার পার্ট 2 সমীক্ষা নিয়ে শীঘ্রই আপনাদের সামনে আমি আসতে চলেছি। তার আগে বলবো, নতুন নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন এবং চ্যানেলটিকে ফলো করুন। ধন্যবাদ।